আজকে আমরা অমৃতসর থেকে চলেছি বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে, আর আমরা যাচ্ছি এই এসি বাসে। কোথায় যাচ্ছি আজকে আমরা? কোথায়? কাটরা যাচ্ছি। তাই সবাই বলো জয় মাতা দি। হ্যাঁ, জয় মাতা দি। Bus totally AC bus, 2x2, এদিকে দুজন এদিকে দুজন আপনারা যেতে পারবেন। এই সেই চালের বস্তা, মা গঙ্গা বাঁশকাঠি রাইস, সুদূর পশ্চিমবঙ্গ থেকে আনা হয়েছে শুধুমাত্র আপনাদের রসনা তৃপ্তির জন্য। ভ্রমণ কর্তৃপক্ষ যাতে খেতে বসে জলের কোনো সমস্যা না হয় সেই জন্য জলও কিন্তু ক্যারি করছেন ওনারা। দেখুন, যিনি ম্যানেজার বাবু রয়েছেন ওনাকে পেয়ে গেছি। এখনও এখান থেকে কাটরা আনুমানিক কতটা টাইম লাগতে পারে?
এখান থেকে কাটরা পৌঁছাতে মোটামুটি আমাদের বিকেল 4টে, কেননা এখান থেকে জম্মুর ডিস্টেন্স হচ্ছে 90 কিলোমিটার।
আর এই একটি ধাবাতে আমাদের লাঞ্চ করানো হবে। আমাদের যে সমস্ত খাবারগুলো রয়েছে এখানে সম্পূর্ণ গরম করে তারপর কিন্তু এগুলো সার্ভ করা হবে আর কি। আর আজকে রয়েছে পাবদা মাছ। জম্মু কাশ্মীরে বসেও যে গেস্টদের পাবদা মাছ খাওয়ানো হচ্ছে, এটা সব থেকে বড় ব্যাপার আর কি।
সমস্ত আমাদের যারা গেস্ট আছে তাদেরকে আমরা রুমগুলো আগে দিয়ে দেবো। রুম দেওয়ার পরে রুমে তারা ঢুকে গিয়ে ফ্রেশ হয়ে আমি তাদেরকে নিয়ে যাব যেখানে বৈষ্ণব মাতা দর্শনের জন্য যেটা পর্চি কাটতে হয়, সেই পর্চি কাটার জন্য তাদেরকে আধার কার্ড।
পারছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মুহূর্তে সবারই মধ্যে কিন্তু জোশ আছে এবং সবাই কিন্তু মাতা রানীকে জয় মাতা দি বলে কিন্তু দর্শন করে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই হলো রিসেপশন আর এই হলো হোটেল, বেশ সুন্দর হোটেল। আর বন্ধুরা এখানে লিফট পরিষেবা রয়েছে, যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা কিন্তু লিফটে করে যাতায়াত করতে পারবেন আপনারা। খেলাম 104, এটাতেও বর্তমানে আমাদেরই সমস্ত গেস্ট রয়েছেন। এই হলো রুম, দেখুন সব একই ক্যাটাগরির রুম, যা বেড আছে মোটামুটি আপনারা 2 থেকে 3 জন থাকতে পারবেন। এসি দেখতে পাচ্ছি, এদিকে ফ্যান রয়েছে। ওকে ওকে, তোমারা রুম হ্যাঁ। এদিকে আয়না দেখতে পাচ্ছি, ইন্টারকাম রয়েছে।
আমি কাশ্মীর ভ্রমণ করেছিলাম পূর্ব মেদিনীপুরের তমলুকে অবস্থিত ডিউক ট্রাভেলসের সঙ্গে। ডিউক ট্রাভেলসের তমলুকের বুকে একটি সুনির্দিষ্ট অফিস রয়েছে। আপনারা সরাসরি ফোন করতে পারেন অথবা ভ্রমণ সংক্রান্ত যে কোনো সাহায্যের জন্য আপনারা তমলুকের এই ডিউক ট্রাভেলসের অফিসে সরাসরি যোগাযোগ করতে পারেন।
প্রশান্তবাবু আপনাকে নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, প্রথমেই সবাইকে ডিউক ট্রাভেলসের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। ট্যুরের ব্যাপার যদি বলেন, সারা বছরই আমাদের কিছু না কিছু প্যাকেজ চলে এবং গ্রুপ ট্যুর মানে কাস্টমাইজ ট্যুরও চলে। তো এই মুহূর্তে 5ই জুলাই আমাদের একটা গোয়ার প্যাকেজ আছে।
আচ্ছা
তারপরে এখন আর কোনো প্রোগ্রাম রাখছি না আমরা। এরপরে আমরা পুজোর উদ্দেশ্যে আমরা প্যাকেজগুলো শুরু করছি, যেটা আমাদের প্রথম শুরু হচ্ছে 28শে সেপ্টেম্বর বারাণসী, প্রয়াগরাজ এবং অযোধ্যা, যেটা আপনার 7 দিনের প্যাকেজ আছে।
আচ্ছা,
তারপরে আপনার আছে 29শে সেপ্টেম্বর, ওটা আছে আপনার শিলং, গুয়াহাটি উইথ কাজিরাঙা, ওটা আপনার 9 দিনের প্যাকেজ আছে।
তারপরে আমাদের আছে 3রা অক্টোবর রাজস্থান, যেটা 14 দিনের প্যাকেজ আছে। তারপরে আমাদের আছে 5ই অক্টোবর কেরালা, ওটা আমাদের মোটামুটি 14 দিনেরই প্যাকেজ আছে। আর 8ই অক্টোবর একটা কাশ্মীর প্যাকেজও আছে, যেটা আপনার 13 দিনের। আর তারপরে আছে একেবারে 14ই অক্টোবর ডুয়ার্স, যেটা 7 দিনের প্যাকেজ। তো এইগুলোই মোটামুটি এখন প্যাকেজ হিসেবে আমরা পাবলিশ করতে চলেছি।
Very good morning, good morning from Amritsar. বন্ধুরা, গতকাল আমরা অমৃতসর এই হোটেলে ছিলাম, আর আজকে আমরা অমৃতসর থেকে চলে যাব কাটরা বৈষ্ণোদেবী। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 7টা, রোদ্দুর ঝলমল। মার্চের আজকে 29 তারিখ, কিন্তু এখানে প্রচুর ঠান্ডা রয়েছে। হিমাচলে নাকি বরফ পড়েছে, তার জন্য ঠান্ডা কিন্তু বেড়ে গেছে আর কি। আর বন্ধুরা, এই হলো আমাদের কিচেন। সকাল সকাল রান্না কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর কি কি রান্না হয়েছে মোটামুটি আজকে?
ডাল হয়েছে, উচ্ছে আলু ভাজা, পাবদা মাছ আর মুড়ি ঘন্ট।
আচ্ছা, পাবদা মাছ আর মুড়ি ঘন্ট, এগুলো লাঞ্চে দুপুরের জন্য না?
দুপুরে।
আর এখন লুচির সাথে কি পাওয়া যাবে?
লুচি, আলু সেটকি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন পাশে আরো একটা কিচেন চলছে আর কি। যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্নতা মেনটেন করে রান্না বান্না হচ্ছে। আর দুপুরবেলায় আমাদের যে লাঞ্চ, সেই লাঞ্চের এই হলো মেনু। যেহেতু গরম অবস্থায় আছে, এগুলোকে একটুখানি খুলে রাখা হয়েছে যাতে জিনিসটা ঠান্ডা হয়ে যায়, তারপর এগুলোকে বন্ধ করে কিন্তু নিয়ে যাওয়া হবে। বন্ধুরা, যে কোনো গ্রুপ প্যাকেজে এই কিচেনই হলো কিন্তু মূল মেরুদণ্ড। এই কিচেন যদি ঠিকঠাক কাজ না করে, আমরা কিন্তু লাঞ্চ, ব্রেকফাস্ট, ডিনার কিন্তু পাবো না, আর আমাদের জীবন চলবে না। আমাদের পুরো প্যাকেজটাই কিন্তু ধূলিসাৎ হয়ে যাবে, মাটি হয়ে যাবে। ঘড়ি কাটায় এখন সকাল 7:30, আর আমরা প্রত্যেকটা রুমে রুমে ব্রেকফাস্ট পৌঁছে দেওয়ার কাজ করছি আর কি। হাতে লিস্ট রয়েছে কোন রুমে কে আছে, সেই গেস্টের নাম অনুযায়ী প্রত্যেকের রুমে কিন্তু এখন ব্রেকফাস্ট পৌঁছে দেওয়া হবে। প্রত্যেকটা কাজই কিন্তু সিস্টেমেটিক হচ্ছে। গেস্টের ব্যাগ সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, আর ব্রেকফাস্ট করেই আমরা রওনা হব বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে। প্রত্যেকটা রুমে রুমে ব্রেকফাস্ট পৌঁছে দেওয়া হচ্ছে। ঠিক আছে, মোটামুটি রেডি হয়ে গেছেন তো? আচ্ছা, ঠিক। কথা মতো আমিও আমার রুমে ব্রেকফাস্ট পেয়ে গেছি। আমার লাগেজপত্র টোটালি অলমোস্ট গুছানো সব হয়ে গেছে আর কি। আর মোটামুটি ওই 5% মতো কাজ বাকি আছে, তারপর গুছিয়ে নিয়েই আমরা নিচে নেমে যাব। গাড়ি ওয়েট করছে, সেখানে লাগেজপত্র তুলে আমরা সোজা রওনা হয়ে যাব বৈষ্ণোদেবী কাটরার উদ্দেশ্যে। আর এই হলো বাসের মধ্যে দৃশ্য আর কি। এখানে ড্রাইভার রয়েছে, আর এই হলো বাস, টোটালি এসি বাস।
2x2, এদিকে দুজন এদিকে দুজন আপনারা যেতে পারবেন। অমৃতসর থেকে কাটরার দূরত্ব হলো 260 কিলোমিটার। আর মাঝখানে আমরা লাঞ্চের জন্য কিছুটা সময় দাঁড়াবো, যার জন্য বলতে গেলে মোটামুটি ওই 8 থেকে 10 ঘন্টা মতো সময় লাগবে। খুব সুন্দর একটা জার্নি হতে চলেছে অমৃতসর টু কাটরা, দেখতে থাকুন। আমাদের গেস্টের যা লাগেজপত্র আছে সব কিন্তু হোটেল কর্তৃপক্ষ নিচে এনে রেখে দিয়েছে, আর ওনারাই কিন্তু গাড়িতে উঠাবে। হোটেলের ছেলেরা গাড়ি অবধি লাগেজ পৌঁছে দিচ্ছে, তো লাগেজ বওয়ার কোনো প্রয়োজন নেই। এই জিনিসটা বেশ ভালো লাগলো। আলু থেকে শুরু করে চাল থেকে শুরু করে ডাল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং প্রত্যেকটা জিনিস এই পাশে রাখা হচ্ছে। প্রসঙ্গত বলে রাখি, এখানে কিন্তু সিদ্ধ চাল যেটা সেটা পাওয়া যায় না, যার জন্য কিন্তু পশ্চিমবঙ্গ থেকে সেই সিদ্ধ চালের বস্তা বয়ে আনা হয়েছে আর কি, যাতে আপনাদের রসনা তৃপ্তিতে কোনো সমস্যা না হয়। খাওয়ার জল নিয়েও কোনো সমস্যা নেই। ভ্রমণ কর্তৃপক্ষ যাতে খেতে বসে জলের কোনো সমস্যা না হয় সেই জন্য জলও কিন্তু ক্যারি করছেন ওনারা। দেখুন জল রয়েছে। অনেক ভ্রমণেই জলের অনেক সমস্যা হয়, তবে এখানে ভ্রমণ কর্তৃপক্ষ জলের সমস্যা যাতে না হয় প্রত্যেকটা মুহূর্ত কিন্তু জলের সাপ্লাই রেখেছেন। আর আমাদের গেস্টরা সব এসে পড়েছেন, সবাই এখন তাড়াহুড়ো করে বাসে উঠছে, কে কত তাড়াতাড়ি নিজের নির্দিষ্ট সিটটা ধরতে পারে সেই জন্য। আর আমাদের লাঞ্চ চলে এসছে, পথে এক জায়গায় দাঁড়িয়ে আমাদের লাঞ্চ করানো হবে। আর আমাদের গেস্টরা যে যার মতন জায়গা সব নিয়ে নিয়েছে, বসে পড়েছে।
মিডিলে দেখো, ওই পেছনটায় বসো
কোথায় যাচ্ছি আজকে আমরা? কোথায়? কাটরা যাচ্ছি। তাই সবাই বলো জয় মাতা দি। হ্যাঁ, জয় মাতা দি। এই মুহূর্তে বাসের এসি কিন্তু চালু হয়ে গেছে, আর আমাদের গেস্ট যারা রয়েছেন তারা যে যার নিজের সিটে বসে পড়েছে। আর এখন আমরা রওনা হচ্ছি কাটরার পথে। আর বন্ধুরা, আমরা এখন লাঞ্চের জন্য দাঁড়িয়েছি। আমাদের বাস এখানে পার্কিং করে দেওয়া হয়েছে। আমাদের যে সমস্ত খাবারগুলো রয়েছে এখানে সম্পূর্ণ গরম করে তারপর কিন্তু এগুলো সার্ভ করা হবে আর কি। আর এখানে সামনে জেন্টস এবং লেডিস ওয়াশরুমও রয়েছে। তো ওয়াশরুম এবং খাবার জায়গা এগুলো দেখেই কিন্তু গাড়ি দাঁড় করানো হয় এবং গেস্টদের এক এক করে নিচে নেমে আসতে বলা হয় আর কি।
লাঞ্চের খাবার দাবার সমস্ত কিছু সুন্দর করে খোলা হলো। এটাই ভাত রয়েছে, গেস্টের জন্য রয়েছে পাবদা মাছ। আমাদের স্টাফেরা যারা খাবার দাবার সার্ভ করার দায়িত্বে রয়েছেন ওনারা কিন্তু খুব সুন্দর করে খাবার দাবার সুন্দর করে সাজিয়ে নিয়েছেন এবং কিভাবে সার্ভ করা যায় সেদিকটা ওনারা দেখে নিচ্ছেন। আচ্ছা, আজকে কিন্তু লাস্ট আমিষ, এরপর কিন্তু নিরামিষ শুরু। সবার প্রথম ভাত সার্ভ করা হচ্ছে, তারপর রয়েছে আলু উচ্ছে ভাজা। এই বৌদির আজকে নিরামিষ খাওয়া দাওয়া করছেন, আলু সেদ্ধ স্পেশালি করে দেওয়া হয়েছে ওনার জন্য আর কি। তো আপনাদের মধ্যে যারা নিরামিষ, বিশেষ করে শনিবার করে নিরামিষ খাওয়া দাওয়া করেন, তাদের জন্য কিন্তু নিরামিষের ব্যবস্থা করা হবে। পরবর্তী ডাল সার্ভ করা হচ্ছে। কথা মতো প্রত্যেক গেস্টকে একটা করে জলের বোতল কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, তো জল নিয়ে কোনো সমস্যা নেই। এরপর চলে এসছে পাঁচমিশালি সবজি, চলছে আনলিমিটেড যাচাই খাওয়া দাওয়া। আপনার পেট যতক্ষণ না ভর্তি হবে ততক্ষণ খেয়ে নেবেন, কোনো লজ্জা করবেন না। আজকে রয়েছে পাবদা মাছ। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমাদের বাস এবার ছাড়বে, ড্রাইভারদা বাসে চলে এসেছেন। আমাদের যারা গেস্ট আছেন তারাও বাসে চলে এসেছেন।
খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে, এখন আমরা গল্প করছি সবাই।
খেলেন কই? আলু সেদ্ধ দিয়ে ভাত খেলেন, ওটা কি খাওয়া হলো?
না, ওটাই আনন্দ, সবাই খেয়েছে, বাদ বাকিগুলো আমি আজকে নিরাম বলে ওইটা খেয়েছি।
আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, আমাদের বাস এখন katra পৌঁছে গেছে। এই হলো এখানকার ভিউ। মাতারানীর মন্দির সামনেই রয়েছে, সামনে বলতে অনেকটা উঠতে হবে। আর বাস এখানে পার্কিং করা হয়েছে। এখান থেকে সমস্ত লাগেজপত্র টোটোতে এবং অটোতে করে আমরা হোটেল পর্যন্ত নিয়ে পৌঁছাবো আর কি। সকাল 9টার সময় রওনা হয়ে ঘড়ি কাটায় এখন বিকেল 4টে। 4টের মধ্যে আমরা katra এসে পৌঁছালাম। আর আমাদের গেস্ট সব বাসের থেকে নেমে পড়েছেন। যাচ্ছেন তো মাতাকে দর্শন করতে যাচ্ছেন কিনা বলুন?
বলো, এবারে চিন্তা করছি কি করে বৈষ্ণব হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আপনারা দর্শন করতে? আচ্ছা আচ্ছা। আপনার তো সিনিয়র সিটিজেন। এই মুহূর্তে সবারই মধ্যে কিন্তু জোশ আছে এবং সবাই কিন্তু মাতা রানীকে জয় মাতা দি বলে কিন্তু দর্শন করে যাওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। আর বন্ধুরা, আমরা katra আমাদের যে হোটেল রয়েছে সেই হোটেলে আমরা চলে এসেছি। আর হোটেলে ঢোকা মাত্র ডিউক ট্রাভেলসের যিনি কর্ণধার রয়েছেন উনি কিন্তু রিসেপশন থেকে প্রত্যেকটা রুমের চাবি কিন্তু বুঝে নিচ্ছেন এবং প্রত্যেকের হাতে কিন্তু চাবি দিয়ে দেওয়া হবে এবং প্রত্যেকে এক এক করে কিন্তু আপনার রুমে প্রবেশ করবে। আর বন্ধুরা, এখানে লিফট পরিষেবা রয়েছে, যারা সিনিয়র সিটিজেন রয়েছেন তারা কিন্তু লিফটে করে যাতায়াত করতে পারবেন আপনারা। Wow hotel, wow.
এখান থেকেও নিচের রিসেপশনটা ভীষণ সুন্দর দেখা যাচ্ছে। চলুন রুমে যাওয়া যাক। প্রথম আপনাদের 103 নম্বর রুমটা দেখিয়ে দিচ্ছি একটু। যা বেড আছে, 2 থেকে 3 জন আপনারা থাকতে পারবেন। ওয়ার্ডরোব করা রয়েছে, ফ্যান রয়েছে, টিভি দেখতে পাচ্ছি, বসার জন্য সোফা রয়েছে, ইন্টারকামের ব্যবস্থা রয়েছে। আর এখান থেকে বাইরের এরকম একটা ভিউ রয়েছে। আপনাদের 103 দেখালাম, 104 এটাতেও বর্তমানে আমাদেরই সমস্ত গেস্ট রয়েছেন। এই হলো রুম, দেখুন সব একই ক্যাটাগরি রুম। যা বেড আছে মোটামুটি আপনারা 2 থেকে 3 জন থাকতে পারবেন। এসি দেখতে পাচ্ছি, এদিকে ফ্যান রয়েছে, দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে। আর এখান থেকে বাইরে এরকম একটা ভিউ রয়েছে। আর এই হলো ওয়াশরুম, এখানে বেসিন দেখছি, বড় সাইজে আয়না রয়েছে, গিজার রয়েছে, ওয়েস্টার্ন কোমোড, মোটামুটি ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
কি সুন্দর,
কিরকম হোটেলটা?
খুব সুন্দর, খুব সুন্দর,
খুব সুন্দর তো? আচ্ছা আচ্ছা,
একদম
পারফেক্ট রুম পেয়েছি আমরা।
ওরে ঠিক আছে। পরবর্তী এদিকে আরো সমস্ত রুমে মানুষ রয়েছেন, আমাদেরই গেস্ট রয়েছেন। 105 নম্বর রুমে রয়েছেন, 106 নম্বর রুমে মানুষ রয়েছেন। কেমন লাগছে হোটেলটা? ঠিক আছে তো? ওকে। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুম সব একই প্যাটার্নের, বড় সাইজে গিজার দেখতে পাচ্ছি, যেহেতু এখানে একটু ঠান্ডা রয়েছে, গরম জল লাগবে। তো এত বড় হোটেল, যার জন্য মানুষ কিন্তু এ প্রান্ত থেকে ও প্রান্ত ছুটে ছুটে বেড়াচ্ছে, মানে ছুটে বেড়ানোর জায়গা আর কি। এত সুন্দর হোটেল আর কি, ভীষণ সুন্দর হোটেল বন্ধুরা। মানে কাটরার বুকে এরকম হোটেলে যে থাকা যাবে এবং ডিউক ট্রাভেলস যে এরকম একটা হোটেল অ্যারেঞ্জ করতে পেরেছেন, এটাই সব থেকে বড় কথা। মানুষ কিন্তু এই মুহূর্তে ভীষণ খুশি, তারা প্রত্যেকে জয় মাতা দি বলে কতক্ষণে মাতা রানীকে দর্শন করতে যাবে সেই অপেক্ষাতেও কিন্তু তারা রয়েছে। 107 নম্বর রুম, এই রুমেও আমাদের গেস্ট রয়েছেন। এখানেও একটা বেড দেখতে পাচ্ছি, 2 থেকে 3 জন অনায়াসে থাকা যাবে। এদিকে লাগেজ ডেস্ক দেখতে পাচ্ছি, লাগেজ রাখতে পারবেন। ভীষণ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। টিভি দেখতে পাচ্ছি, টাওয়েল দিয়ে দেওয়া হয়েছে, দুটো সাবান রয়েছে, এদিকেও লাগেজ রাখতে পারবেন। আর এই হলো ওয়াশরুম। না, ওয়াশরুম বেশ ভালো, অনেকটা বড়। এদিকে বেসিন রয়েছে, আয়না দেখতে পাচ্ছি, অনেকটা বড় ওয়াশরুম। এই হলো ওয়েস্টার্ন কোমোড, আর এই হলো স্নান করার জায়গা। এটা সেন্ট্রালাইজড গিজার করা রয়েছে, গরম জল চলে আসবে। আর এটা হলো এই হোটেলের এয়ার কন্ডিশন রেস্টুরেন্ট।
বেশ বড় রেস্টুরেন্ট, এখানে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। আমি আমার রুমের চাবি পেয়ে গেছি, 109 নম্বর রুম আমার। আর আমার লাগেজ কিন্তু হোটেলের যারা ছেলেরা রয়েছে ওরাই কিন্তু পৌঁছে দেবে। 108, রুম নাম্বার 109। আমি আমার রুমে চলে এসেছি বন্ধুরা। রুমটা খুলি, তারপর পুরো রুমটা আমি রিভিউ করে দেখাচ্ছি। তো বন্ধুরা, 109 নম্বর রুমটা আমার রুম। আমি আমার রুম ট্যুরটা একটু দিয়ে দিচ্ছি। আমার রুমের সেম ক্যাটাগরি, যা বেড আছে, 2 থেকে 3 জন অনায়াসে থাকতে পারবেন। আমি আমার লাগেজপত্র এদিকে রেখে দিয়েছি, আর আমার ট্রলি ব্যাগ যেটা আছে সেটা আসছে, এখন এসে পৌঁছায়নি। হোটেলের যারা কর্মকর্তারা রয়েছে ওনারা কিন্তু এনে দেওয়ার কাজ করছেন। আর এদিকে ফ্যান দেখতে পাচ্ছি। আর সবথেকে বড় কথা, এখানে কিন্তু কোনো এসির প্রয়োজন নেই, কারণ এখানে কিন্তু প্রচণ্ড ঠান্ডা রয়েছে। এপ্রিল মাস হতে চললো, তাও কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা কিন্তু এখানে রয়েছে এবং ওয়েদার কিন্তু বেশ মনোরম রয়েছে, যার জন্য এখানে কোনো এসি রুমের প্রয়োজন নাই। হোটেল কর্তৃপক্ষ টাওয়েল দিয়ে দিয়েছেন, দুটো সাবান দেখতে পাচ্ছি, টিভি একদম স্মার্ট টিভি রয়েছে, এই হলো স্মার্ট টিভি। এদিকে ফ্যান দেখতে পাচ্ছি, বসার জন্য দুটো চেয়ার রয়েছে, টেবিল রয়েছে এবং ইন্টারকামের ব্যবস্থাও রয়েছে, কোনো অসুবিধা নেই, সরাসরি রিসেপশনের সঙ্গে যোগাযোগ করা যাবে। আর আমার রুম থেকে ওয়াও ফ্রন্ট একদম সামনের একটা ভিউ রয়েছে, ভাবতে পারিনি আমার রুম থেকে এরকম একটা ভিউ পাবো। এটাই হলো মেন রোড আর কি, আর হোটেলে একদম সামনেটা দেখা যাচ্ছে। আর মায়ের মন্দির, ওয়াও, মায়ের মন্দিরও এখান থেকে দেখা যাচ্ছে, খুব সুন্দর, নাইস। ভাবতেও পারিনি যে আমার রুমটা এরকম হবে, ভালো লাগলো। আর এই হলো আমার রুম, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ওয়াশরুমটা দেখিয়ে দিই একটু, চলুন। আর আমার ব্যাগ চলে এসছে। Thank you ভাই, thank you, okay thank you. তো ব্যাগও আমাকে বয়ে বয়ে আনতে হলো না, আমার ট্রলি ব্যাগ অলরেডি চলে এসেছে। চারিদিক থেকে সুবিধা, মানে ছোট একটা যে ডিসপুট, হ্যাঁ ছোট একটা ডিসপুট খুঁজে বার করব সেটা পারছি না এখনো পর্যন্ত। আর এই হলো ওয়াশরুম, নিট অ্যান্ড ক্লিন, মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্নই রয়েছে। বন্ধুরা, আজকের এপিসোডটা এই পর্যন্তই। এখন আমি ফ্রেশ হব, ফ্রেশ হয়ে নিয়ে আমার যে আধার কার্ড এবং ভোটার কার্ড আছে সেটা আমাদের ট্যুর কোম্পানির যিনি ম্যানেজারবাবু রয়েছেন ওনার হাতে দিয়ে দেবো, উনি পর্চি কাটিয়ে আনবেন। সেই পর্চিটা, হ্যাঁ, বৈষ্ণোদেবী দর্শন করতে গেলে পর্চিটাই হলো আসল পরিচয়পত্র। এই পর্চি ছাড়া আপনি কিন্তু বৈষ্ণোদেবী দর্শন করতে পারবেন না। তো আমি ম্যানেজারবাবুকে দিয়ে দেবো, ম্যানেজারবাবু পর্চি কাটিয়ে আনবেন, তারপর আমরা রাতের বেলা ডিনার করে আমরা কিন্তু বৈষ্ণোদেবী দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে যাব। জয় মাতা দি, জয় মাতা দি। বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি বৈষ্ণোদেবী কাটরাতে। আমার কাশ্মীর প্যাকেজ চলছে, আর কাশ্মীর প্যাকেজে কিন্তু এই বৈষ্ণোদেবী কাটরা অন্তর্ভুক্ত আছে। আপনারা যারা ডিউক ট্রাভেলসের সঙ্গে ভ্রমণ করবেন তারা কিন্তু কাশ্মীর প্যাকেজে এই বৈষ্ণোদেবী কাটরা কিন্তু দেখতে পারবেন। আর আমি এখন চলে এসেছি মাতা রানীকে দর্শন করতে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভীষণ ভিড়, ভীষণ ভিড়, চারিদিকে মানুষের ভিড় রয়েছে, মানুষের এক প্রকার ঢল নেমে গেছে, দেখতেই পাচ্ছেন। আর এদিক দিয়ে মহিলারা ঢুকতে পারবে, মহিলাদের লাইন, আর ওই দিক দিয়ে পুরুষদের লাইন রয়েছে, জেন্টস লেখা রয়েছে দেখুন। এই মুহূর্তে এদিক দিয়ে মহিলারা প্রবেশ করছে। আর মাতা রানীকে দর্শন করতে গেলে কিন্তু অনেক সাধনার দরকার হয়, অনেক ত্যাগ স্বীকার করতে হয়, কারণ ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনাদের লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে রোদের মধ্যে। আর এখানে কিন্তু কোনো রকম ফোন চালু, আর এখানে কিন্তু কোনো রকম ফোনে, আর এখানে কিন্তু কোনো রকম সিম কাজ করে না, এটাও কিন্তু মাথায় রাখবেন। এই যে পুরুষ এবং মহিলা আলাদা হয়ে যাচ্ছে, পারলে এখান থেকে একটা সিম কিনবেন, মহিলাদের কাছে একটা ফোন দিয়ে দেবেন, আপনার কাছে একটা ফোন রাখবেন, তাতে কি হবে, ওনাদের সঙ্গে যোগাযোগ করতে আপনার সুবিধা হবে। জয় মাতা দি, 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 জয় মাতা দি।